নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে গন্ধরাজ পনির পাতুরি একটা রেসিপি করে দেখাচ্ছি। এই রেসিপিটা বানিয়ে কিন্তু শুধুমাত্র গরম ভাতের সঙ্গেই খাবেন, দেখবেন সত্যি খুব সুস্বাদু হয়। এই রেসিপিটা বানাবার জন্য আমি মালাই পনির ব্যবহার করছি, আপনারা কিন্তু এমনি পনিরও ব্যবহার করতে পারেন। আমি দুশো গ্রাম পরিমাণ এখানে একটা পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি একটু বড় করেই কাটবো, মানে একটা পনিরে আমি চারটে পিস করছি। আমি চৌকোভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। দেখুন আমি চার পিস করে নিলাম। এবারে এই যে পনিরটা রয়েছে এটাতে একটু মোটা, আমি এবারে একটুখানি সামান্য চিড়ে দিচ্ছি, পুরোটা না, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকমভাবে এরকমভাবে দেওয়ার মানে হলো কি, যাতে ভেতরে একটুখানি আমি যে মশলাটা ইউজ করব সেটা যাতে ঢুকে। চলুন এরমভাবে আমি পনিরটা কেটে আপনাদের দেখাচ্ছি।
যায়।
দেখুন পনিরটা আমি ওরমভাবে মাঝখান দিয়ে চিরা লাগিয়ে দিয়েছি, পকেট মতো হয়ে গেছে।
একটা
এরমভাবে সব পনিরটা আমি কেটে নিয়েছি। এবারে চলুন দেখাই এই পনির পাতুরি করার জন্য আমি কি কি মশলা ব্যবহার করছি। দেখুন বন্ধুরা, আমি একটা বাটির মধ্যে আমি এখানে নিয়েছি দু টেবিল চামচ কালো সর্ষে, দু টেবিল চামচ সাদা সর্ষে, এক টেবিল চামচ পোস্ত, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে আমার বাটতে সুবিধা হয়।
দেখছি
এবার এখানে আমি দিচ্ছি তিন টেবিল চামচ মতো নারকেল কোড়া, সামান্য একটু দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন।
এটাও
এবারে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন।
নুন,
সময় যখনই সর্ষে বাটবেন সামান্য একটু নুন দিয়ে বাটবেন, এটা কিন্তু অল্প একটু দিলাম আমি, বেশি দিলাম না, তাতে তেতো হয় না। এটাই হচ্ছে মেন মশলা। এছাড়া যেহেতু আমি গন্ধরাজ ভাপা করব, এই মশলাটা বাটা হয়ে গেলে আমি এই যে গন্ধরাজ লেবু আমি একটা নিয়েছি, এই গন্ধরাজ লেবুর একটু জেস্ট আমি দেবো আর একটু রস দেবো যাতে গন্ধটা এর ভেতরে ঢুকে যায়।
পনির
তাহলে আমি এটা এবারে একটু মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। দেখুন আমার এই বাটা হয়ে গেছে, সর্ষে, পোস্ত, নারকোল, লঙ্কা যেটা আমি দেখালাম আপনাদের, আমি বেটে নিয়ে এসেছি। স্মুথ একটা বাটা হয়েছে, খুব কম জল দিয়ে বাটবেন, তা নাহলে একটু ঝোল ঝোল হয়ে যায়, তো এটা তৈরি করতে খুব অসুবিধা হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আরও একটুখানি নারকেল, যে নারকেলটা আমি দিয়েছিলাম তার থেকে একটুখানি আমি রেখে দিয়েছিলাম।
কোড়া
এটা পরে একটুখানি দেবেন, রেখে দেবেন, একটুখানি পরে দেবেন, মুখে পড়লে খুব ভালো লাগবে। সব মিলে ধরুন দেড় টেবিল চামচ মতো আমি রেখে দিয়েছিলাম।
মোটামুটি
এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আগে একটুখানি নুন আমি বাটাতে দিয়েছি, এবার আমি নুনটা দিয়ে দিলাম।
দিলাম
এর সাথে আমি দিচ্ছি সামান্য একটুখানি মিষ্টি। এটা অবশ্যই একটুখানি দেবেন, বেশি দেওয়ার দরকার নেই, তবে না পছন্দ হলে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্সটা ভালো হবে। খুব অল্প দিলাম। দিয়ে দিচ্ছি এবারে সর্ষের তেল, মোটামুটি দেড় টেবিল চামচ মতো। আর দিচ্ছি গন্ধরাজ লেবুর।
জেস্ট দেবেন
দেখবেন শুধু সবুজ অংশটাই, সাদাটা যেন না আসে, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে বেশি। গন্ধরাজ লেবুতে কিন্তু জেস্টে গন্ধটা সব থেকে বেশি ভালো থাকে। এই যে আমি এখন দিচ্ছি না, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। ব্যাস আমার দেওয়া হয়ে গেল, আর দিচ্ছি না আমি। সামান্য রস আমি দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর।
টু
দেখুন আমার সব দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই অবস্থায় একটুখানি জিভে দিয়ে দেখে নেবেন নুনটা ঠিক আছে কিনা, ঝালটা ঠিক আছে কিনা। যদি মনে হয় ঠিক নেই, একটু লঙ্কা কুচি করেও দিয়ে দিতে পারেন, আর নুনটা ঠিক মতো করে দিয়ে দেবেন। আচ্ছা, এবারে পাতাটা পনিরটা দেওয়ার পালা। চলুন এবার আপনাদের কলা পাতাটা দেখি।
আমি
আমি এরকম সাইজের চারটে কলা পাতা নিয়েছি। কলা পাতাটাকে আমি ভালো করে ধুয়ে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। তারপরে একটুখানি তেল দুটো পাশেই ভালো করে মাখিয়ে আমি একটা চাটু ভালো করে গরম করে তাতে আমি এই দু তিন মিনিট করে সেঁকে নিয়েছি। এভাবে করলে কি হয়, কলা পাতাটা ফেটে যায় না। এবারে একটা একটা করে পনির আমি এই মশলায় কোট করে কলা পাতার মধ্যে দিয়ে দেবো।
পনির দিলাম
পনিরটাকে একটা সাইড করে এখানে আমি এবারে বাটাটা নিয়ে নিচ্ছি। যতটা আমার লাগবে ঠিক ততটা পরিমাণই আমি নিয়ে নিলাম। এবারে আমি একটা একটা করে পনির নেব, নিয়ে আমি এই মশলা দিয়ে ভালো করে এটা না এইভাবে মাখিয়ে অন্তত মিনিট দশেক একটু রেখে তারপরে পাতার মধ্যে দেবেন।
মাখিয়ে নেব। তারপরে
এই যে ভেতরটা একটু একটু করে আস্তে আস্তে করে আমি মশলা একটু ঢুকিয়ে দিলাম। সফট তো খুব পনিরটা, একটু সাবধানে দিতে হবে। এভাবে আমি মিনিট দশেক একটু রেখে দিই, তারপরে একটা একটা করে আমি পাতায় দিয়ে দিই। দেখুন আমি এরকম একটা কলা পাতা নিলাম।
দিচ্ছি
এবারে এর ভেতরে আমি একটা পনির দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। উপর আর একটু করে দিয়ে দিচ্ছি আমি। খুব সুন্দর গন্ধরাজ লেবুর গন্ধ বেরিয়েছে। ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি একটা লঙ্কা দিয়ে দিলাম।
সর্ষের তেল,
এবার এটাকে আমি করে দিচ্ছি।
ফুল
আস্তে আস্তে করবেন, তাড়াহুড়োর ব্যাপার নেই।
কোনো
যদি আপনাদের মনে হয় তাড়াহুড়ো আছে, কলা পাতায় করতে অসুবিধা হবে, সেক্ষেত্রে আপনারা টিফিন বাটির মধ্যেও ভাপাতে পারেন, বা টিফিন বাটিটা যদি একটু বড় হয় তার নিচে একটা কলা পাতা বসিয়ে দেবেন, সেটাকে একটু ভালো করে সর্ষের তেল মাখিয়ে তার মধ্যে পনিরগুলোকে সাজিয়ে ওপরটায় আবার একটা কলা পাতা দিয়ে ওটাকে কভার করে টিফিন বাটির মুখটা আটকে দেবেন, তাতেও কলা পাতার টেস্টটা কিন্তু পাবেন এবং ওটা খুব তাড়াতাড়িও।
খেয়ে
এবার এটা আমি সুতো দিয়ে আটকে দিচ্ছি, কারণ এই সমস্ত কাজ কি একটুখানি সময় সাপেক্ষ, ছুটির দিন ছাড়া তো সম্ভব হয় না।
হয়।
খুব ভালো করে সুতোটা আটকে দিতে হবে যাতে খুলে না যায়। আমি আর গিটটা মারছি না, আমি এখানে আটকে দিলাম। অনেকবার প্যাচ দেওয়া হয়েছে, আশা করি খুলবে না। দেখুন, চলুন সবগুলো করে আমি আপনাদের দেখাচ্ছি। এইভাবে চারটে পনির পাতুরি আমার রেডি হয়ে গেছে। আমি কিন্তু এটাকে তেলের মধ্যে ফ্রাই করব। আপনারা যদি ফ্রাই করতে না চান সেক্ষেত্রে কিন্তু মানে একটা কড়াইতে জল ভালো করে গরম করে তার উপরে একটা কন্টেনার রেখে এটাকে ভাপাতে পারেন। চলুন তাহলে এবারে আমি একটু তেল গরম করে এটাকে বসিয়ে দিই।
আমি
হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি দেড় টেবিল চামচ সর্ষের তেল গরম করেছি। অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন।
তেলটা
গরম হয়ে গেছে, এবার একটা একটা করে পাতুরি আমি সাজিয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু এবার একদম লোতে করে দিয়েছি। চারটে পাতুরি আমি দিয়ে দিলাম, এটা আস্তে আস্তে এবারে ফ্লেমটা একদম লোতে দিয়ে দিয়েছি।
দিয়েছি, হবে
এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আপনাদেরকে আমি দেখাবো। কিছুক্ষণ বাদে দেখুন আমি ঢাকাটা খুলে নিচ্ছি।
আমি
আমি একবার উল্টে দিয়েছিলাম, এটা আমার প্রায় সময় তো বেশি লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়।
হয়ে গেছে, আবার।
আবার একটু উল্টে আমি এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি আপনাদেরকে সার্ভ করে এটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই গন্ধরাজ পনির পাতুরির রেসিপি রেডি। আমি এভাবে সার্ভ করলাম। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর একটা লাইক করতে কিন্তু প্লিজ ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু আমার পেজটিকে ফলো করে নেবেন। চলুন আপনাদেরকে একটা এবারে আমি কেটে দেখাই। আমি কাঁচি দিয়ে দিয়ে সব সুতোগুলোকে কেটে দিচ্ছি। খুব গরম, আমি মানে ধরতে অসুবিধা হচ্ছে। দেখুন বন্ধুরা, আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।